আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতেই আমার দেশ। চাঁদাবাজিতে ম্লান জুলাই বিপ্লবের মর্মবাণী। পিআর পদ্ধতিতে উচ্চকক্ষের সিদ্ধান্ত ঐকমত্য কমিশনের। নাশকতার প্রশিক্ষণে মেজর সাদেকের বিষয়ে তদন্ত চলমান। সংবাদ সম্মেলনে সেনাবাহিনী পার্বত্য চট্টগ্রামের পরিস্থিতি নিয়ন্ত্রণে চাঁদাবাজের বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়া হচ্ছে। প্রথম আলো। মৌলিক ১৯ সংস্কার বিষয়ে সিদ্ধান্ত, ৯টিতে ভিন্নমত। গোপন বৈঠক ঘিরে গ্রেফতার ২২, সেনা হেফাজতে এক মেজর। নয়া দিগন্ত। জুলাই সনদ নিয়ে অচলাবস্থায় এখনই বাস্তবায়ন চায় না বিএনপি, সংবিধান সংস্কারে ঐকমত্য কমিশনের একগুচ্ছ সিদ্ধান্ত। আওয়ামী লীগের কর্মীদের প্রশিক্ষণের অভিযোগ, মেজর সাদিককে সেনা হেফাজতে জিজ্ঞাসাবাদ। জনকণ্ঠ। উচ্চকক্ষ হবে ১০০ আসনের, পিআর পদ্ধতিতে সদস্য মনোনয়ন, জুলাই সনদ নিয়ে হয়নি ঐকমত্য। যুগান্তর। দেশের সার্বিক অর্থনৈতিক হালচাল, কর্মসংস্থান বিনিয়োগে মন্দা। ঐকমত্য কমিশনের সিদ্ধান্ত, ১০০ আসনের উচ্চকক্ষ হবে পিআর পদ্ধতিতে। রাজউকের প্লট বরাদ্দে জালিয়াতি, শেখ হাসিনা, রেহানা সহ ২৩ জনের বিচার শুরু। ইনকিলাব। সোশ্যাল মিডিয়ায় প্রচারণার তৃতীয় পক্ষ, আওয়ামী লীগকে ফেরাতে চায় কারা? সংগ্রাম। গ্যাস সংকট নিরসনে নানামুখী উদ্যোগ পেট্রোবাংলার, ১০০ কূপ প্রকল্প থেকে ১৯টি কূপ খনন অগ্রাধিকার ভিত্তিতে চূড়ান্ত। সমকাল। বিএনপির আপত্তিসহ পিআর পদ্ধতিতে উচ্চকক্ষের সিদ্ধান্ত ঐকমত্য কমিশন। সংবিধান সংশোধনে উচ্চকক্ষের সমর্থন লাগবে, বিএনপির না। এমপিদের গোপন ভোটে রাষ্ট্রপতি নির্বাচন, নিয়োগের ক্ষমতা বাড়ছে রাষ্ট্রপ্রধানের। বাংলাদেশ প্রতিদিন। শেষ চেষ্টায় কমিশন। মৌলিক অনেক বিষয়ে একমত নয় দলগুলো, কমিশনের কিছু সিদ্ধান্ত বিতর্ক, আইনি ভিত্তি না দিলে মামলার হুমকি। কালের কণ্ঠ। দুই কক্ষের সদস্যদের ভোটে নির্বাচিত হবেন রাষ্ট্রপতি, জাতীয় ঐকমত্য কমিশনের সংলাপ। জুলাই ঘোষণাপত্র ও সনদের দাবিতে শাহবাগ মোড়ে অবরোধ। ইত্তেফাক। দেশে প্রতি চারজনে একজন বহুমাত্রিক দারিদ্র্যে বাস করছে, গ্রাম শহরে বৈষম্য প্রকট। সংলাপ শেষ, জুলাই সনদসহ অনেক বিষয়ে ঐকমত্য হয়নি। করতোয়া। ঐকমত্য কমিশনের সংলাপে উত্তেজনা, পিআর পদ্ধতিতে উচ্চকক্ষ চায় কমিশন, বিএনপির না।